দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ার তিনটি রাজ্যে অভিযান চালিয়ে অবৈধ ইলেকট্রনিক বর্জ্য বা ই-বর্জ্য প্রক্রিয়াকরণকারী সিন্ডিকেটের ওপর অভিযানের ফলে অন্তত ৪৩.১৯ মিলিয়ন রিঙ্গিত বাজেয়াপ্ত সহ ৫৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযানের অবস্থান হিসেবে জানানো হয়েছে পাহাংয়ের সালাং, পেকান এবং বুকিত ইরাম এবং সেলাঙ্গরের কুয়াং রাওয়াং এবং বুকিত তাগারের পর রেমবাও এবং গেমেনচে, নেগ্রোসেম্বিলান রাজ্যের সিম্পাং, রেনগাম এবং জোহর এলাকা। ই বর্জ্য অভিযানটি money laundering crime investigation team দ্বারা রয়্যাল মালয়েশিয়ান পুলিশের সহযোগিতায় জেনারেল অপারেশন টিম এর সাথে ৭টি ই বর্জ্য কারখানায় গত ৫ আগস্ট পরিচালিত হয়। Anti money laundering crime investigation division Bukit Aman দলের নেতা দাতুক মাহমুদ হাসবুল্লাহ আলী জানিয়েছেন, কার্যকলাপের সঙ্গে জড়িত ৩০ থেকে ৫০ বছর বয়সী মোট ১০ জন স্থানীয় নাগরিক এবং ৪৫ জন বিদেশি কর্মীকে এ সময় গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, অভিযানের প্রথম পর্যায়ে শনাক্ত করা হয়েছে জড়িত কারখানাগুলো ২০২৩ সাল থেকে লাইসেন্স ছাড়াই পরিচালিত হয়েছে এবং কোনো নিবন্ধন ছাড়াই লক্ষ লক্ষ রিঙ্গিত এখান থেকে আয় করছিল। তদন্তে পাওয়া গেছে জড়িত স্থানীয় নাগরিকরা জমির মালিক এবং সমন্বয়কারী হিসেবে কাজ করছিল। হাজার হাজার রিঙ্গিত মূল্যের প্রাঙ্গণ ভাড়া দিয়ে লাভ নিচ্ছিল তারা। গ্রেপ্তারকৃত বিদেশি কর্মীরা প্রযুক্তিবিদ ছাড়াও ই বর্জ্য প্রক্রিয়াকরণের জন্য বাইরে থেকে প্রযুক্তি এবং রাসায়নিক আনার ভূমিকা পালন করছিল। আজ মেনারা কেপিজেতে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানিয়েছেন তিনি।
Suspek juga telah mengelirukan pihak berkuasa dengan cara memanipulasikan masukkan wang perolehan daripada wang haram daripada luar negara ke dalam sistem ekonomi negara ini melalui perkhidmatan kewangan luar pesisir, iaitu kita pakai di Labuan. Siasatan selanjutnya mendapati sindiket ini telah memperoleh hasil daripada aktiviti haram dengan mengambil komisen dalam wang-wang yang telah dipertaruhkan oleh pemain-pemain judi atas talian.
Malaysia থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এ সময় হাসবুল্লাহ আরও জানান, অবৈধ ব্যবসার মালিক বিদেশিদের শ্রমিক হিসেবে নিয়োগ করে এবং এশিয়ার একটি দেশ থেকে ই বর্জ্য সংগ্রহ করে। মূলত চীন থেকে ই বর্জ্য সংগ্রহ করা হতো বলে উল্লেখ করা হয়েছে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে।
আমলা কমপক্ষে ৪৩.১৯ মিলিয়ন রিঙ্গিত মূল্যের প্যালেট, ই বর্জ্য, ধাতব ব্লক, যানবাহন, যন্ত্রপাতি এবং কারখানার মতো বিভিন্ন সম্পদ বাজেয়াপ্ত করেছে। ফ্যাক্টরি সাইট হিসেবে ব্যবহৃত জমিটিও ইতোমধ্যে সিলগালা করা হয়েছে এবং এর মূল্য মূল্যায়ন করা হচ্ছে। আমলা এই ই বর্জ্য ইস্যুটি বিস্তৃতভাবে দেখবে, যার মধ্যে কারা এর পেছনে মাস্টারমাইন্ড, কিভাবে মালয়েশিয়াতে এই ই বর্জ্যগুলো এসে পৌঁছাচ্ছে এবং কি পদ্ধতিতে এই টাকাগুলো বাইরে চলে যাচ্ছে তাও নিশ্চিত করা হবে। Probash Kantho news desk.